ব্যক্তিগত আসলে বাজেট কত ঈদে এবার? আপনি তো অবশ্যই কেনাকাটা করবেন আপনার।
জি।
জি, আপনার বাজেট কত যাচ্ছে?
আমার উম, দুই হাজার প্লাস।
দুই হাজার প্লাস। আচ্ছা, আপনার বাবা তো আছে, আপনার বাবার ঈদের বাজেট কত বলতে পারবেন?
জি। জি, আমার বাবার ওরকমই তিন প্লাস।
তিন। আপনার আড়াই হাজার টাকা তো কম বাজেট কেন? অন্যান্য তো দেখি যে ষাট হাজার সত্তর হাজার টাকা আমরা সামাজিক যোগাযোগ মাধ্যমে দেখতে পারতেছি, আপনারা তো কম কেন এক্সপেকটেশনটা?
জি। আমার আসলে খুব বেশি মানে গর্জিয়াস না, সিম্পল এর মধ্যে, এই জন্যই।
খুব সিম্পল, এবং এটার মধ্যে আপনি মনে করছেন হয়ে যাবে আপনার।
জি।
Thank you আপু।
I simply am not.
ভাই ভালো আছেন?
আছি ভাই, আলহামদুলিল্লাহ।
ঈদের কেনাকাটা করছেন
না ভাই, করিনি।
এই পর্যন্ত? আমরা ঈদের আপনার কত টাকা বাজেট রাখছেন কেনাকাটা পরিবারের জন্য?
ভাই, আমার কোনো এই একটা সুতেও হবে না।
কেন হবে না?
ভাই, আমি একাই আমার সংসার হয়, বুঝছেন।
আচ্ছা, আপনার ই আপনার বাচ্চা কাচ্চা বউ বাচ্চা আছে,
আমার বউ, আমি বিয়ে করছি, আমার বাচ্চা হলো তিনটে, এক দুই, এক মেয়ে দুই ছেলে।
তাদের জন্য কেনাকাটা এখনো করেননি?
না, এখনো করিনি। তবে হ্যাঁ, দেখি হয়তো এদের দুই একদিন আগেই করবো, হয়তো আর যে কোনো একটা ব্যবস্থা করবো আর কি।
কবে করবেন? আপনার হচ্ছে যে বুঝতে পারছি। আপনার বাজেট কত? তারপর বাজেট কত রাখছেন?
ভাই, আমরা তো গরিব মানুষ,
একটা আইডিয়া, তারপর একটা আইডিয়া কত টাকার মধ্যে আপনি
হয়তো বা দুই ছেলের জন্য এক হাজার বা বারোশো, এই অতিরিক্ত।
তো আপনার ওয়াইফের জন্য?
আমরা দুজনে একজনও নেবো না।
ভালো আছেন?
জি, আলহামদুলিল্লাহ ভালো।
জি, আপনার নাম?
আমার নাম আহসান হাবিব আপন।
আচ্ছা, আপন ভাই এই কেনাকাটা করতেছেন দেখলাম, আসলে এই পর্যন্ত কতটুকু কেনাকাটা এগিয়েছেন?
এখনো ওইভাবে কেনাকাটা করিনি, ফ্যামিলির জন্য কেনাকাটা হয়েছে, এখন আমার জন্য কিছু নেওয়া হয়নি।
এতক্ষণ থেকে মার্কেটে ঘুরতেছেন, কেনাকাটা করতে পারেন নাই?
মানে ফ্যামিলির জন্য নেওয়া হয়ে গেছে, বাট এখন আমার জন্য কিছু আমি নিতে পারিনি।
বিয়ে করছেন?
বিয়ে করছি।
আচ্ছা, আপনার ওয়াইফের জন্য কেনাকাটা হয়েছে?
যে ওয়াইফের জন্য, বাবুর জন্য কেনাকাটা হয়েছে, বাট আমার জন্য এখনো হয়নি।
যাক আলহামদুলিল্লাহ। আচ্ছা আচ্ছা, আপনি এই ঈদে আসলে আপনার ব্যক্তিগত আসলে শপিং এর বাজেট কত রেখেছেন?
আমার পার্সোনাল বাজেট এখনো রাখিনি। আসলে প্রথমত আমার চাহিদা যে আমার ফ্যামিলির আগে চাহিদাগুলো পূরণ করব, তারপরে আর কি নিজের যতটুকু,
Am not.
বাকিটা পরে।
আচ্ছা, তার মানে ফ্যামিলির জন্য নিজের আসলে এই চাহিদাগুলো এখন পর্যন্ত পেন্ডিং এ আছে।
জি জি, এটাই।
আচ্ছা ঠিক আছে। আর আপনার তারপরেও এস্টিমেট আপনার বাজেট কত এই ঈদে, আপনার একটা আইডিয়া থেকে আমাদের দর্শকদের উদ্দেশ্যে?
ঈদে আসলে বাজেট ওইভাবে হয় না, আসলে শপিং এ বের হইলে যতটুকু যেইভাবে খরচ হয়ে যায় এটাই।
তারপর এস্টিমেট, যেমন একটা এস্টিমেট থাকে না যে এত টাকার মধ্যে এবার শপিং করবেন আপনি,
তারপরেও মানে আমার নিজের জন্য এইভাবে বলতে পারছি না, বাট
চল্লিশ পঞ্চাশ হাজার তো মিনিমাম হবে,
না না, এরকম না, আসলে মানে ফ্যামিলির জন্য অলরেডি পনেরো বিশ হাজার টাকা খরচ হয়ে গেছে, এখন নিজের জন্য কিছু করিনি।
তাহলে চান রাতের আগে করবেন।
ইনশাল্লাহ, আল্লাহ যদি রিজিকে রাখে।
ঠিক আছে, ভালো থাকবেন।
ঠিক।
আলহামদুলিল্লাহ।
আপনার একটা প্রশ্ন করবো, আপনার হচ্ছে আবার ঈদে আপনি কেনাকাটা করছেন?
না, এখনো করতে পারিনি।
পরিবারের জন্য কেনাকাটা করছেন?
অবশ্যই হালকা পাতলা করছে,
হালকা পাতলা করছেন। আপনার ঈদে আবার কত টাকা বাজেট কেনাকাটা?
এখনো এটা সঠিক কইতে পারতেছি না কত টাকা।
তারপরে কত টাকা কেনাকাটা করছেন?
আর যে দেশের পরিস্থিতি আর যে মাছ জিনিসপাতির দাম কেমন,
কেনাকাটা কয় টাকা করছেন?
এ পর্যন্ত পরিবারের জন্য চার হাজার টাকা।
চার হাজার টাকার মতো
আরো কি কেনাকাটা বাকি আছে পরিবারের জন্য?
অবশ্যই।
কত টাকা আপনার বাজেটে ঈদে?
তারপরে কইতে এটা মার্কেটের উপরে যাচ্ছে।
আপনার নিজের জন্য কয় টাকা বাজেট রাখছেন?
আমার নিজের জন্য কোনো বাজেট নাই।
কোনো বাজেট নেই। কিনবেন না কোনো ঈদে?
না,
কোনো কিছু কিনবেন না?
দিলেই খুশি।
পরিবারকে দিয়েই সবকিছু। ঠিক আছে, একটা ছোট বক্তব্য। ভালো আছে? ভালো আছে? হ্যাঁ, একটা জাস্ট আসেন, মানে আমি জাস্ট একটা সিম্পল একটা প্রশ্ন করব। ভালো আছেন? আপনার নাম কি?
জি, ভালো আছি। আমার নাম নিজিম।
আচ্ছা, আপনি কি ঈদের কেনাকাটা করছেন?
জি।
এবার ঈদের কেনাকাটা আপনার বাজেট কত?
বাজেট বলতে বেশি না, আট দশ।
তারপর আট দশ হাজার টাকা বাজেট। আপনার বাবা আছে তো না?
জি।
আপনার বাবার বাজেট কত ঈদের?
উম, ওদের জন্য মোটামুটি আট দশ এরকমই হয়েছে।
আট দশ হাজার টাকা। আপনার ভাই আছে?
জি,
আপনার ভাইয়ের বাজেট কত?
ওদের জন্য সেম।
আট দশ হাজার, মানে তিরিশ হাজার টাকা almost budget. Okay, thank you, ভালো থাকবেন। ভাই ভালো আছেন?
হ্যাঁ আছে।
ঈদের কেনাকাটা করছেন?
এখনো করি নাই না, না করি নাই, করবো।
করেন নাই? পরিবারের জন্য করেন নাই? ঈদে আপনার বাজেট কত? তারপর
ওই বাজেট আমাদের গরিব পরিবারের ভেতর পাঁচ ছয় হাজার টাকা
পরিবারের জন্য কত টাকা বাজেট রাখছেন? পাঁচ ছয় হাজার টাকা। সেই পাঁচ হাজার টাকার কেনাকাটা কবে করবেন? ঈদের আগে?
করবো আপনার সাতাইশ তারিখের ভেতর।
সাতাশ তারিখের মধ্যে।
হ্যাঁ,
আচ্ছা, আপনার নিজের জন্য এখনো কোনো কিছু কিনেন নাই?
না।
একটু কথা বলা শেখেন ক্যামেরার সামনে দাঁড়ান, একটু কথা বলা শেখেন ক্যামেরার সামনে দাঁড়ান। ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ।
মার্কেটে আসছেন, কেনাকাটা করতেছেন?
জি, আমি সার্ভিসিং, মোবাইল সার্ভিসিং করার জন্য আসছিলাম।
ও আচ্ছা আচ্ছা। আপনার হচ্ছে যে এই ঈদে আপনার আসলে কেনাকাটা বাজেট কত ব্যক্তিগতভাবে?
ব্যক্তিগত বাজেট আমাদের ইনকামের উপর আর কি,
তারপরও তারপরেও আপনার একটা বাজেট পাঁচ হাজার টাকা।
পাঁচ হাজার।
আপনার বাবা তো আছে, আঙ্কেলের বাজেট কত আবার বলতে পারবেন?
জি। ও, তা- তার বাজেটটা আর কি আমাদের বড় আপাই করে দিবে।
ও আচ্ছা আচ্ছা। আপনার পক্ষ থেকে আপনি বাবাকে কিছু গিফট করবেন না?
না, আমার পক্ষ থেকে ব্যক্তিগতভাবে আমার কি ইনকাম কম তো, আমার আপাই করে দেবে।
এই জন্য নিজেকে নিয়ে ভাবতেছেন এখন?
জি।
এখন আপনার বাবা আবার কিনে দিবে না তো আপনার ঈদে?
না না, আবার এরকম সামর্থ্য নেই তো।
আবার আচ্ছা, আপনি নিজেই নিজেরটা কিনবেন।
জি।
ওকে, thank you. আঙ্কেলের বাজেট কত বলতে পারবেন?
আহ, ওনার আহ, নির্দিষ্ট বাজেট আসলে আমি বলতে পারবো না, কিন্তু ওনার জন্য কতটা বাজেট আমি রেখেছি সেটা আমি বলতে পারবো।
আচ্ছা আচ্ছা, কত রেখেছেন?
আমি ওনাকে মার্কেটে নিয়ে গেছি এবং ওনার যেটা পছন্দ হয়েছে আমি সেটা কিনে দিয়েছি, সেটা মানে টাকা কোনো ফ্যাক্টর না।
তারপর এস্টিমেট জানতে চাই, দর্শকরা জানতে চায় যে বাবার জন্য আপনি কতটুকু আসলে বাইশশো, তা তো সে স্যাটিসফাইড।
না, আহ, সেটা বাইশশো টাকা, শার্ট একটা গিফট করছি বাইশশো টাকা। হ্যাঁ, আলহামদুলিল্লাহ।
আচ্ছা, আপনার ব্যক্তিগত বাজেট কত? চল্লিশ পঞ্চাশ হাজার?
না, ওরকম না, আমার আসলে শার্ট প্যান্ট একটা পাঞ্জাবি এই আহ, যত টাকা হয় কত হবে, ছয় সাত হাজার টাকা এটা হবে, এরকম হবে।
আট থেকে ছয় সাত।
হ্যাঁ।
ওকে, ঠিক আছে, ভালো থাকবেন।